এই সিরিজে আমি বাইকে করে পুরো বাংলাদেশ ঘুরছি, সেই ধারাবাহিকতায় আবারও চলে এসেছি দক্ষিণের জেলা বরগুনাতে।
এই জায়গাটা মূলত পায়রা, বিষখালী এবং বলেশ্বর নদীর মিলনস্থল। আজকের ভিডিওতে আপনাদের বরগুনার দুটো অদেখা পর্যটন স্পট দেখাবো। একটা হচ্ছে শুভসন্ধ্যা সমুদ্র সৈকত, আর একটা হচ্ছে নিদ্রা ডিসি পয়েন্ট। আমি আপনাদের সাথে আছি Shiba Traveller. Welcome to my YouTube channel.
এবং আমি আছি তার সাথে, তার ফাইনাল চ্যাপ্টার জ্যোতি।
Kuakata থেকে ফেরার পথে ঠিক 37 কিলোমিটার দূরে হাতের বামে মানিকঝুড়ি বাজারে এই সাইনবোর্ড দেখে আমাদের চোখ আটকে যায়।
এটা হচ্ছে মানিকঝুড়ি বাজার।
সাথে সাথেই আমরা সিদ্ধান্ত নেই বরগুনার এই নতুন সমুদ্র সৈকতটি ঘুরে দেখবার। আমতলীর মানিকঝুড়ি বাজার থেকে তালতলি উপজেলার দূরত্ব আনুমানিক 25 কিলোমিটার, আর তালতলি বাজার থেকে শুভসন্ধ্যা সমুদ্র সৈকত প্রায় 8 থেকে 9 কিলোমিটার। তবে স্থানীয়দের কাছ থেকে জানতে পারি এখানে পাশাপাশি দুটো পর্যটন স্পট রয়েছে, সেগুলো আজকে আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। Let's explore the virtual travel experience.
Turn right.
Right.
Barguna বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত বরিশাল বিভাগের একটি জেলা।
In 200 meters, turn right.
বরগুনায় রয়েছে মোট 6টি উপজেলা। এগুলো হচ্ছে বেতাগী, তালতলি, আমতলী, পাথরঘাটা, বামনা এবং বরগুনা সদর, যেগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি।
এদিক দিয়ে যেতে হবে। গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, জায়গাটা একদম অদ্ভুত লেভেলের সুন্দর লাগছে। Kuakata র থেকে বেশি মজা পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নিদ্রা ডিসি পয়েন্ট, আমরা যাচ্ছি।
তোমার সাথে রাইড করে এত দূর আসলাম, অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম দারুণ অভিজ্ঞতা হলো, মানে এত সুন্দর হবে এটা ভাবনার অতীত ছিল আমার।
এই জায়গাটা ম্যানগ্রোভ ফরেস্ট ট্যাংরাগিরির অংশ হয়। এখানে সবুজ সমারোহের পাশাপাশি অবাধ বন্যপ্রাণীর বিচরণও দেখা যায়। মানে Kuakata থেকে যে জায়গাটা দেখা যায় ফাতরার বন, ওই জায়গাটাই মূলত টেংরাগিরি ইকোপার্ক বা সোনাকাটা ইকোপার্ক। পরবর্তীতে আপনাদের সেটাও দেখাবো।
এই জায়গাটা মূলত পায়রা, বিষখালী এবং বলেশ্বর নদীর মিলনস্থল।
এখানে আসলে যে কারো খুব ভালো লাগবে, সব থেকে নিরস মানুষটিও ফ্যান হয়ে যাবেন এই জায়গার।
কক্সবাজার সুন্দর, Kuakata ও সুন্দর, কিন্তু এই যে এই জায়গাটা গুপ্তই বলা চলে। আমিও জানতাম না অ্যাকচুয়ালি, অনেকেই আছে জানে না। তো এখানে এসে তারা অবাক হয়ে যাবে যে আমাদের দেশে এইরকম কিছু জায়গাও আছে।
দেখে দেখে আসবে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু অনেকটা চিটাগংয়ের গুলিয়াখালী সমুদ্র সৈকতের মতো।
এখন আমরা ভাটার সময় এসেছি, যদি জোয়ারের সময় আসতাম তাহলে পুরো এলাকাটা পানিতে ভরে থাকতো।
এটা হচ্ছে সুন্দরবনের শ্বাসমূল। এই বনেও আছে, কারণ এটাও ম্যানগ্রোভ বনের একটা অংশ। মূলত লোনাপানির বনে এই ধরনের শ্বাসমূল দেখা যায়। বরগুনাতে এরকম বেশ কয়েকটি সমুদ্র সৈকত রয়েছে, যেগুলো আমি ধীরে ধীরে এক্সপ্লোর করব। তবে কয়েকদিন আগে একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে লালদিয়া সমুদ্র সৈকত। ওই ভিডিওটা দেখতে হলে আই বাটনে প্রেস করুন। আর আমার ইউটিউব চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে সাবস্ক্রাইব মাস্ট।
পরবর্তী আপডেট পেতে বেল বাটনটিও ক্লিক করুন।
উড়ে যাচ্ছে এক জায়গায়। একটা ফ্রি টিপস দিচ্ছি আপনাদের, এখানে আসবার আগে অবশ্যই পর্যাপ্ত পানি এবং খাবার নিয়ে আসবেন, কারণ এখানে কোনো ব্যবস্থা নেই। আর যদি আশেপাশে থেকে ম্যানেজ করতে চান আমাদের নিপুণ ভাইয়ের মতো, তাহলে
তাইলে চাপ আছে ভাই।
মানে নিজ দায়িত্বে চলে যাবে।
অনেক চাপ আছে। এই নিদ্রা বাজার থেকে বাঁদিকে গেলে ডিসি পয়েন্ট, আর ডান দিকে গেলে শুভসন্ধ্যা সমুদ্র সৈকত। না চিনতে পারলেও প্রবলেম নেই, আপনি জিজ্ঞেস করবেন স্থানীয়দের কাছে, আপনাকে রাস্তা দেখিয়ে দেবে।
ফাইনালি চলে এসেছি আমাদের গন্তব্যস্থল।
শুভসন্ধ্যা সমুদ্র সৈকত, তালতলি, বরগুনা। এখানে তো দেখছি থাকা খাওয়ার ব্যবস্থা দুটোই আছে।
অ্যাকচুয়ালি সারাদিন আমাদের তেমন কিছু খাওয়া হয়নি, খাবারের অর্ডার দিলাম, সাগরের দিকে বা যাত্রা শুরু করলাম।
খাবারের দামটাও অনেক রিজনেবল, মানে খুবই অল্প টাকায় দুজনে খাওয়া হয়ে যাবে এরকম একটা অবস্থা।
না আসলে আসলে আমাদের মিস হয়ে যাবে। অপূর্ব।
বরগুনাতে দেখার আছে অনেক কিছু, যা প্রচার এবং উন্নত ব্যবস্থাপনার সাথে সময় উপযোগী পরিকল্পনা পেলে বরগুনা হয়ে উঠবে বাংলাদেশি পর্যটনে এক আইকনিক সিটি। আমরা এই সিরিজে পুরো বাংলাদেশ ঘুরছি। আপনারাও আমাদের সাথে ভ্রমণে যুক্ত হতে চাইলে Shiba Traveller লিখে সার্চ করুন ফেসবুকে।
ফাইজলামি হয়ে গেল,
সি বিচে বাইক পার্ক করাটা একটা প্যারা,
এক্ষুনি তো পড়ে যাচ্ছিল।
ওরা তো যাবেই।
কখন কোন জিনিস কাজে লেগে যায় বলা যায়?
আমাদের এত দূর আসা বিফলে যায়নি, Kuakata র থেকে অনেক বেশি ভালো লাগছে। আমরা আসার সময় ভাবছিলাম যে যাচ্ছি কি হবে জানি না, থাকার জায়গাটাও ঠিকঠাক ছিল না, তো এসে সবকিছু পারফেক্ট।
শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত নলবুনিয়া এলাকায় 4.5 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। সীমাহীন সাগর তীরের মুক্ত বাতাস আর চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্য যেন এই সৈকতটির দৃষ্টি আকর্ষণের কেন্দ্র। পরিচিত সমুদ্র সৈকতগুলোর তুলনায় এই জায়গাটা অনেকটা নিরিবিলি হওয়ায় এই জায়গাটা দ্রুত পর্যটকদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে।
ছুটির দিনে অবশ্য লোকজন একটু বেশি থাকে।
এই সৈকতটি এখনও অবধি সরকারিভাবে পর্যটন কেন্দ্রের স্বীকৃতি না পেলেও স্থানীয় মানুষদের আতিথেয়তা এবং সরলতা বেশ অবদান রেখেছে।
আমরা এই জায়গায় খাবো বা আমাদের জন্য এই এই রান্না করবেন, ঠিক আছে?
এখানে ডাল আছে
আচ্ছা,
আর এখানে মাছের ঝোল। কি মাছ জানো এটা?
এটা হচ্ছে পোয়া মাছ, একটা দাও। লাউ চিংড়িটাও একটা দিও।
সোনিয়া আপুর নাম্বার সহ বেশ কিছু ইম্পর্টেন্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, প্রয়োজনে চেক করবেন অথবা কমেন্ট করবেন। নেক্সট এপিসোডে দেখা হবে বাংলাদেশের অন্য কোনো লোকেশনে। আজকের মতো অবধি। So till then, keep subscribe, keep watching. Thank you.
Jyoti ওঠো, আর কতদিন হোটেলে থাকবো, বাড়ি যেতে হবে। ওঠো ওঠো তাড়াতাড়ি, সকাল হয়ে গেছে। আরে ওঠো, ফাস্ট ফাস্ট রেডি হও।